আরে এই কানাটা দেখি এখানেও চলে এসেছে। আরে বোন কোথায় তুই? চল আমি এখন তোর সঙ্গে সেই পার্টিতে যাব। আরে কানা, ঘাড়ের উপর থেকে হাত সরা, যা এখান থেকে। আরে মিনা, আরে না বাবা, আমি এই কানা ভাইয়ের সাথে কোনো পার্টিতে যাব না। সবাই এই কানা ভাইকে নিয়ে আমার সাথে মজা নেই। ওই দেখো সেই কানার বোন। আরে দেখো সেই কানার বোন এখানে এসেছে। হাহা, এইভাবে অপমান আমি সহ্য করতে পারবো না। ঠিক আছে বোন, আমি তোর সঙ্গে কোনো পার্টিতে যাব না, কিন্তু আমি তোকে সেই পর্যন্ত আগাই দিয়ে আসবো, যেন তোর কোনো পথে সমস্যা না হয়। ঠিক আছে চল। এই কানাটাকে আজকে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিব, যেন চিরদিনের জন্য একদম শেষ হয়ে যায়। তারপর থেকে আমার আর কোনো প্রকার অপমান সহ্য করতে হবে না। এই তো ছুরি নিয়ে নিয়েছি। আরে আমার মেয়ে আবার এটা কি করতেছে, চলো তো দেখে আসি আমি তাড়াতাড়ি। আরে কানা, তোর জন্য অনেক মান সম্মান হারিয়েছি, আর না, আজকে তোর শেষ দিন, এখন তো আর কোনোভাবে আমার হাতে বাঁচতে পারবি না। এই আরে মিনা, তুই এটা কি করছিস? দাঁড়িয়ে যা। তোর ভাই কিভাবে কানা হলো আগে শোন।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সব থেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে বোন চল। আ আরে ডাক্তার সাহেব দেখেন আমার বোনের কি হয়েছে। এর দেখে একটা চোখ নষ্ট হয়েছে, এর এখন একটা চোখ লাগবে। ঠিক আছে সমস্যা নাই, আমি চোখ দিব। সেই দিন তোর ভাই তোকে চোখ দিয়ে আজকের দিনে কানা হয়ে গিয়েছে। আরে ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। চুপ থাকো। আরে ভাই দেখো, আজকে আমি এই বাচ্চাটাকে কিডন্যাপ করে এনেছি, এখন এর হাত পা কেটে তাকে আমরা ভিক্ষা করাবো। আরে পুলিশ ম্যাম, আমি আমার বাচ্চাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরে কি বলতেছো, আজকেও একটা বাচ্চা কিডন্যাপ হয়েছে? আরে হ্যাঁ ম্যাম, চার দিন ধরে একটা না একটা বাচ্চা কিডন্যাপ হতেই আছে। ঠিক আছে তুমি তাহলে গিয়ে পুরো শহরকে বন্দি করে ফেলো, যেন এই শহর থেকে কেউ বের না হতে পারে। হ্যাঁ ম্যাম, আপনার কথা মতো আমি যাচ্ছি। আরে ভাই দাঁড়িয়ে যাও, যাইও না। ভাই সামনে তো পুলিশ আছে, এখন আমরা কি করব? এই বাচ্চাটাকে নিয়ে এখন কি করব বুঝতেছি না। আরে ভাই দাঁড়াও, আমার কাছে একটা বুদ্ধি আছে। এই দেখো একটা কার্টুন এনেছি, এখন বাচ্চাটাকে এটার ভিতরে ভরে দেই। এখন পুলিশ ধরার আগে আমাদেরকে একে শহর থেকে বের করতে হবে। আরে দাঁড়িয়ে যাও, কি আছে তোমাদের এই কার্টুনের ভিতরে আমাকে দেখাও।
আরে এটার ভিতরে তো এসি আছে।
আরমান তুমি তাড়াতাড়ি এটাকে চেক করো। আচ্ছা ঠিক আছে।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সব থেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে ম্যাডাম, বাচ্চাটা এটার ভিতরে আছে দেখুন, তাড়াতাড়ি এদেরকে ধরে ফেলো। চলো এখন পুলিশ স্টেশনে নিয়ে যাই, আজকে সেখানে নিয়ে গিয়ে তোমাদের খবর আছে। আরে বোন দেখো, এটাই হচ্ছে আমাদের বাবার কবর। তাহলে ভাইয়া তুমি এটাকে তাড়াতাড়ি খোদাই করা শুরু করে দাও। হ্যাঁ ঠিক আছে বোন, আমি এখনই করতেছি এইটা। ইমাম সাহেব, আমার বাবা আজকে প্রায় দশ দিন মারা গিয়েছে, চলুন তার কবরের পাশে গিয়ে আমরা একটু মোনাজাত করে আসি। ঠিক আছে চলো। আরে বোন দেখো, বাবার পা দেখা যাচ্ছে। হ্যাঁ তুমি বেশি করে খুঁড়তে থাকো, তাহলে তার পুরো শরীরই বের হবে। ঠিক আছে। আরে ভাই এখানে মনে হয় কেউ আসতেছে দেখো। আরে এটা তো আমাদের বড় ভাই, এখান থেকে পালাও জলদি। আরে এই তো আমার বাবার কবর, কিন্তু তার পা বের হয়ে আছে কেন? আরে কেউ হয়তো তোমার বাবার কবর খোঁড়ার চেষ্টা করেছে, চলো আমরা পালানোর বাহানা করি। ওই দেখো তারা তো এখান থেকে চলে গিয়েছে, এখন আমরা যাই। আরে তোমরা এটা কি করছো, দাঁড়াও ওখানেই। আরে ভাই তুই এখানে, এই নে ধর। তুই কেন বাবার কবর খুঁড়ে লাশ বের করছিস সেখান থেকে, বল আমাদেরকে। আরে ভাইয়া ঘটনা হলো প্রতিদিন রাতে আমি বাবাকে নিয়ে স্বপ্ন দেখি, আরে মা, আমার লাশ ওখান থেকে তুললে অন্য কোথাও কবর দিয়ে দে, আমি ওখানে খুব কষ্টে আছি।
এরপরে কি ছিল সেটি দেখার আগে এই বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
কারণ ওখানে একটা শয়তান লোকের কবর আছে, যার কবরে প্রতিদিনই আযাব হইতে থাকে এবং সেই আযাবের যে তাপ আছে সেটা আমি সহ্য করতে পারি না, আমার অনেক কষ্ট হয়, এই জন্যই আমরা এটা করতে গিয়েছিলাম। আরে ভাই, তোর বউ মারা গেছে কিভাবে আমাদেরকে বল? এক ঘন্টা আগেই তো দেখলাম সে তো একদম ভালো মানুষ ছিল। এখন এরা সবাই জানতেছে আমি মারা গেছি, কিন্তু আমি তো মারা যাইনি। একটু আগে আমি ঘুমানোর ওষুধ খেয়ে ঘুমানোর নাটক করতেছি এবং যখনই এরা আমাকে কবর দিতে গোরস্থানে নিয়ে যাবে তখন আমি সেখান থেকে ইচ্ছা মতো পালিয়ে যাব। এখন একে তুলে তাড়াতাড়ি চলো কবরস্থানে নিয়ে যে মাটি দিয়ে আসি। ঠিক আছে, সবাই মিলে তুলো। আরে তুমি এটা কি করলে? এই যে ভাই শুনেন, এই মাত্র কি কবরস্থানে একটা লাশ গিয়েছে নাকি? আরে হ্যাঁ, মাত্রই তো তারা সেখানে নিয়ে গেল। ঠিক আছে। আরে তোমরা এটা কি করছো? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এই মেয়েটাকে ভুলে কবর দিবি না, থামো। আরে স্যার কি হয়েছে আমাদেরকে বলে? তোর তো এখন জেল হবে রে, কারণ তোর বউই আমাকে ফোন করে এখানে ডেকেছে। কিন্তু স্যার এ তো একটু আগে মারা গিয়েছে, আমি এখনো মরি নাই, আমি এখনো বেঁচে আছি এবং এই পুলিশকে আমি এখানে ডেকেছি। তোমরা কি শুনতে চাও কেন ডেকেছি? তাহলে শোনো।
এরপরে কি ছিল সেটি দেখার আগে এই বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
এই লোকটা আমাকে প্রতিদিনই ধরে ধরে মারত এবং প্রায় দুই বছর ধরে আমাকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছিল এবং কখনোই আমাকে বাইরে যেতে দিত না। এই জন্য মরা নাটক করে আমি এখানে পুলিশকে ডেকেছি। আরে ম্যাডাম দেখেন এই বাড়িটা। আরে ডাক্তার তাড়াতাড়ি তোর বাড়ির দরজা খুল। আরে মিনা দেখে আসো তো দরজায় কে আসছে। আরে এরা তো বাড়িতে চলে এসেছে, এখন আমি কি করব? আরে ভাইয়া বাইরে কারা আছে তাড়াতাড়ি আমাকে বলো, তাড়াতাড়ি দরজা খোলো, না হলে দরজাকে ভেঙে দিব আমরা। আরে বোন আমাকে বাঁচা, এদেরকে বলে দিচ্ছি আমি ঘরে নেই। আরে কি হয়েছে, আপনারা কারা? আমার ডাক্তার ভাই কোথায় আছে? আরে ভাইয়া তো বাসায় নেই, সে হয়তো কোনো কাজে বাইরে গেছে। আরে ম্যাম এত মিথ্যা কথা বলতেছে, চলেন এই ঘরের ভিতরে আছে। এখন যদি একে খুঁজি তাহলে অবশ্যই পাবো তাকে ঘরের ভিতরে। এই দেখো এখানে পালিয়ে আছে, তাড়াতাড়ি একে ধরে ফেলো। আরে ম্যাম দাঁড়ান দাঁড়ান, আমার ভাই কি করেছে আমাকে বলে যান। তাহলে শুনতে থাকো। আরে ডাক্তার সাহেব আপনি কোথায়? দেখেন না আমার পা ভেঙে গিয়েছে। দেখি দেখি তাড়াতাড়ি তুমি এখানে বসে যাও, এখন তাড়াতাড়ি পাটাকে উপরে তোলো। এই লোকটা দেখে কিছু জানে না যে আমার জন্য তার পাটা ভেঙেছে। আমার দোকান তো ভালো মতো চলতেছিল না, তার জন্য আমি এক লোহার তৈরি ফুটবল বানাই একদম আসলের মতো দেখতে, এবং যখনই কেউ একজন এটাকে মারতে যাবে তখনই তার পা ভেঙে যাবে এবং তাকে তো আমার কাছে আসা লাগবে তখন, এবং তাদের কাছে ওষুধ বেচে আমি পুরোপুরি বড়লোক হয়ে যাব।
এরপরে কি ছিল সেটি দেখার আগে এই বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
এইটাই ছিল তোমার ভাইয়ের ঘটনা। তাড়াতাড়ি তাকে জেলে নিয়ে চলো, আজকে জেলে গিয়ে একে শিক্ষা দিব। আরে বোন এই নাও পেট্রোল। এবং ওই দেখো চাচা এখন ঘুমাইতে যাচ্ছে, সে যখনই ঘুমাই যাবে আমরা তখন তার কাছে গিয়ে সমস্ত পেট্রোল তার গায়ে ঢেলে দিব এবং আগুন ধরিয়ে সারা জীবনের জন্য তাকে একদম খতম করে দিব। হ্যাঁ, তারপর তার সকল সম্পত্তি হবে আমাদের। আরে রামু আমার তো অনেক জোরে ঘুম পাচ্ছে, আমি তো এখন ঘুমাইতে যাব, তুইও গিয়ে ঘুমাই পড়। ঠিক আছে মালিক আমি যাচ্ছি। ওই দেখ বোন চাচা তো শুয়ে পড়েছে, চল এখনই তার কাছে যাইতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি এদিকে পেট্রোলটা ঢালতে হবে। আরে এই মালিকের ফোন দেখি আমার কাছে রয়েছে, চলো তাড়াতাড়ি এই ফোনটাকে তাকে দিয়ে আসি। ভাইয়া তাড়াতাড়ি এখানে আগুন ধরিয়ে দিয়ে চলো।
আরে বোন চল চল তাড়াতাড়ি এখান থেকে পালাইতে হবে। আরে এটা কি, চারপাশে আগুন ধরলো কিভাবে? আরে মালিক আপনি ওখানে কি করেন? আমি এখনই আসতেছি। আমি এসেছি, দেখি তাড়াতাড়ি আপনাকে বাঁচাই। আরে মালিক এইদিকে আসেন তাড়াতাড়ি আমার সাথে, না হলে মারা যাবেন।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে তোমরা তোমাদের চাচাকে মেরে ফেলতে গিয়েছিলে, যে তোমাদেরকে ছোট দেখে মানুষ করেছে, তোমাদের তো কোনো বাবা মা ছিল না, তোমার এই চাচাই তোমাদেরকে মানুষ করেছে, আর তোমরা তাকে এইভাবে মেরে ফেলতে গিয়েছিলে। আরে ভাই দেখো ওই ছেলেটাকে, আজকে হচ্ছে ওর বিয়ে, এই নাও চাকু এবং অজ্ঞান করা ওষুধ। আজকে এই ছেলেটাকে আমরা কিডন্যাপ করবো এবং এর পরিবারের কাছ থেকে পুরো দশ লক্ষ টাকা দাবি করবো। আরে ভাইয়া তুমি কোথায় যাচ্ছ এবং তুমি কি এখনো রেডি হওনি? হ্যাঁ বোন আমি কথা বলে আসতেছি। ওই দেখো ছেলেটা বাইরে এসেছে, চলো তাকে তাড়াতাড়ি ধরতে হবে। আরে তোমরা কারা, ছেড়ে দাও আমাকে। আরে রিয়াদ কোথায় তুমি? তোমাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। তাড়াতাড়ি রেডি হয় না, সবাই তো তোমার জন্য বসে আছে। এই দেখো তোমার জামা কাপড় আমি এখানে রেখে দিলাম। আরে বাবা ভাইয়া তো রুমের ভিতরে কোথাও নেই, তাকে তো কোথাও পাচ্ছি না। আবে চুপ থাকে, বেশি কথা বলিস না, তাড়াতাড়ি এর বাবাকে ফোন দাও। হ্যালো, তোমার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি, তুমি যদি তোমার ছেলেকে সুস্থভাবে ফেরত চাও তাহলে তাড়াতাড়ি পাশের জঙ্গলে পুরো দশ লক্ষ টাকা নিয়ে চলে আসো। আরে আমি টাকা এনেছি, কোথায় রাখবো টাকা? ওখানে বড় একটা গাছ আছে, ওখানে রেখে তোমরা ওখান থেকে চলে যাও। হ্যাঁ তোমাদের কথা মতো রেখে দিয়েছি।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
এই যে ভাই দেখো তোমার দশ লক্ষ টাকা। হ্যাঁ ভাই তোমাদেরকে ধন্যবাদ, বাবার থেকে তো টাকা পেয়েছি, চলো এই টাকা দিয়ে আমরা এখন মজা করবো। ইয়ে হে। আরে তান্ত্রিক সাহেব আপনি আমার বোনকে বাঁচিয়ে নেন, তার ভিতরে হয়তো আত্মা প্রবেশ করেছে, একে তো আমি বাঁচিয়ে নেবো, কিন্তু আগে বল যে এর শরীরে কিভাবে আত্মা প্রবেশ করলো। আরে তান্ত্রিক সাহেব তাহলে শুনুন কি হয়েছিল। আরে বোন তুই এটা কি করতেছিস এখানে? আরে ভাইয়া আমি আমার চুলকে সমান করতেছি। আরে বোন তুই তোর চুলকে এভাবে বেঁধে রাখ, কেননা রাতের বেলা মেয়েদের চুল খুলে বাইরে বের হওয়া নিষেধ, এবং তুই তো এখন তোর বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাবি, সেখানে যাইতে গিয়ে অনেক জঙ্গল পড়বে, ওই জঙ্গল থেকে তোর সাথে কিছু হইতে পারে। ঠিক আছে ভাইয়া আমি চুল বেঁধে নিচ্ছি। আরে বোন তুই এত দেরি করতেছিস কেন, তাড়াতাড়ি চল সেখানে। ঠিক আছে চলো। আরে বোন তুই এরকম মাথার উপরে কাপড় দিয়েছিস কেন? তাড়াতাড়ি এটাকে নামিয়ে ফেল, ভালো দেখা যাচ্ছে না। এইভাবে ওখানে গেলে সবাই তোকে পাগল বলবে, কিন্তু আমার ভাইয়া তো বলেছে এরকম চুল খুলে না যাইতে, এভাবে গেলে নাকি আমার উপরে ভূতের ছায়া পড়বে। তোর ভাইয়ের কথা তুই বাদ দে, সে তো কিছুই বোঝে না। তাড়াতাড়ি চুল খুলে এটা গায়ে মেখে নে। ঠিক আছে। ওখান থেকে মেয়েদের চুলের বাসনা পাইতেছি, আজকে তো এদের খবর আছে। চলো আজকে তো এদের অ্যাটাক করবো এবং এদের শরীরের ভিতরে ঢুকে যাবো। ইয়া।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
সে যদি তখন আমার কথা শুনতো তাহলে তার সাথে এমনটা আর হইতো না।